এফসি এশিয়া কাপ বাছাই বাংলাদেশ ও ভারত ম্যাচ নিয়ে ইদানিং চলছে অনেক আলোচনা। এশিয়া কাপ বাছাই ম্যাচটি বাংলাদেশ এবং ভারত দু দেশের জন্য মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। গ্রুপের দু দলে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হবে আগামী 25শে মার্চ। এদিকে এশিয়া কাপ বাছাইয়ের এই ম্যাচটি থাকছেন না ভারতীয় তারকা ফুটবলার সুনীল ছেত্রী। কিছুদিন আগে জাতীয় দল থেকে অবসরের ঘোষণা দিয়ে ফুটবলকে বিদায় জানিয়েছেন তিনি। সুনীল ছেত্রী মাঠের খেলায় না থাকলেও তার সতীর্থদের সাথে লাইভে কথা বলার সময় হামজা চৌধুরীর কথা মনে করিয়ে দিলেন সবাইকে। সুনীল বলেন, আমরা আগেও বাংলাদেশের বিপক্ষে খেলেছি, বাংলাদেশ আমাদের চেনা এক প্রতিপক্ষ। আমি শুনেছি Hamzah Chowdhury নামে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন ফুটবলার বাংলাদেশ হয়ে ভারতের বিপক্ষে খেলবে। যেহেতু প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার, তিনি অনেক বড় মাপের একজন তারকা। সে দুর্দান্ত একজন ভালো মানের ফুটবলার হবে। আমাদের বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে তাকে নিয়ে পরিকল্পনা সাজাতে হবে।